আসসালামু আলাইকুম সম্মানিত অতিথি রাসেল মোহাম্মদ ভাই জাপান থেকে, এবং যারা আমাদের এই প্রোগ্রামটা দেখবেন দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা এবং সালাম। তো আমি শুরু করতেছি। প্রথমেই আমরা রাসেল ভাইয়ের কাছে জেনে নিব <clears throat> উনি কিভাবে জাপান গেলেন। আমরা আমার এই যে ইউটিউব চ্যানেল Bangaleer Golpo with Nurunnabi, সেখানে আমরা বাঙালিদের গল্পগুলো শোনার চেষ্টা করি। তো উনি সংক্ষেপে সেটা বলবেন কিভাবে উনি জাপানে গেলেন। তারপর আমরা আসবো সেখানে যারা বাংলাদেশ থেকে যারা যেতে চায় তাদের কি প্রসেসগুলা কি, সেগুলা, আয় রোজগার কেমন এবং সেখানে বাংলাদেশি কমিউনিটিতে যারা আছে তারা কেমন আছে, এই বিষয়গুলা আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো। তো শুরুতে আমি ওনার যাওয়ার গল্পটা সংক্ষেপে শুনতে চাই, কিভাবে তিনি কক্সবাজার থেকে জাপানে গেলেন সেটা আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে যারা শুনছেন বাঙালির গল্পে।
ওয়ালাইকুম আসসালাম।
সংক্ষেপেই বলি, আমি রাসেল মোহাম্মদ, আমার গ্রামের বাড়ি কক্সবাজার, চকরিয়া থানা। আমি জাপান এসেছি 2020 সালে। আমি 2019 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করি বাংলাদেশের ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগং থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। ঠিক তারপরের বছরে 7-8 মাস পরে আমার স্কলারশিপ কনফার্ম হয় জাপানের গভর্নমেন্ট স্কলারশিপ, যেটা ম্যাক্সট MEXT, এটা জাপানের শিক্ষা মন্ত্রণালয়, আগে মম্বুশো বলতো আর কি। সেই স্কলারশিপের অধীনে আমি 2020 সালের অক্টোবরে জাপানে আসি। 2023 সালে আমি আমার মাস্টার্স কমপ্লিট করে এক বছর স্টুডেন্ট ছিল। 2023 সালের অক্টোবর থেকে আমি জাপানে একটা auto parts manufacturing company, mainly gear box, গাড়ির গিয়ার বক্স কোম্পানিতে রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি প্রায় 2 বছর হলো। সব মিলিয়ে জাপানে আছি 5 বছর এই আর কি। এই হচ্ছে সংক্ষেপে আমার আসার বিষয়টা। আমি তো বললাম যে জাপানে মেইনলি আমি স্কলারশিপ নিয়ে আসছিলাম আর কি। তো জাপান শুধু স্কলারশিপ না, আরো বিষয় আছে যারা আসতে চান আর কি। তবে মোস্টলি স্টুডেন্ট যারা আসেন তারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন। আপনারা জানেন যে জাপানে সচরাচর জাপানিজ ভাষাতেই সবকিছু হয়, এখানে অন্য কোনো মিডিয়াম নাই। কোম্পানি বড় বড় যারা সিইও অনেকেই ইংলিশ জানেন না, তো সেই জন্য এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অনেক স্টুডেন্ট আসে। তাদের হচ্ছে একাডেমিক ক্যারিয়ার বলতে ওটাই, তারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ল্যাঙ্গুয়েজটা শিখে এটুকুই 1 বছর 2 বছরের কোর্সে আসে। তো এখানে mainly most of the students আসে আর কি, বড় একটা সংখ্যা যদি বলা যায়। আর এর বাইরে হচ্ছে আপনার স্কলারশিপে অনেক স্টুডেন্টস আছে, বিশেষ করে ব্যাচেলর প্রোগ্রামে আসে, মাস্টার্স প্রোগ্রামে আসে, পিএইচডি প্রোগ্রামে আসে, আবার অনেকে পোস্ট ডকেও আসেন আর কি। তো এগুলো তো আবার নানা ধরনের স্কলারশিপ আছে, জাপান গভর্নমেন্ট স্কলারশিপ। এবার আপনারা জানেন যে জাপানে অনেক বড় বড় কোম্পানি আছে, যেমন টয়োটা আছে, মিৎসুবিশি আছে, হোন্ডা আছে, তারাও স্কলারশিপ দিয়ে থাকে। এরকম বিভিন্ন স্কলারশিপ প্রোগ্রামে তারা আপনার এখানে হায়ার স্টাডিতে আসে। এর বাইরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার জব ভিসা। সরাসরি বাংলাদেশ থেকে চাইলে কেউ জব নিয়ে জাপানে আসতে পারে। তবে প্রসেসটা একটু জটিল কিংবা আপনার সম্ভাবনাটা একটু কম, ওই সংখ্যাটা কম আর কি যারা ওই পর্যায়ে আসে। এরবারে অনেক ভিসা আছে আপনার জাপানে, মোটামুটি 8-10 রকমের ভিসা ক্যাটাগরি আছে। যেমন বাংলাদেশ থেকে অনেকে চাইলে যারা টিচার আছেন তারা টিচার্স ট্রেনিং প্রোগ্রাম আসতে পারেন। তো এগুলোতে ডিটেইল বলবো না, আমি মেইনলি তিনটা বিষয় ফোকাস করতে চাই। ফার্স্ট অফ অল হচ্ছে যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসে তারা কিভাবে আসেন। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য মিনিমাম আপনার কোয়ালিফিকেশন হচ্ছে আপনাকে ইন্টারমিডিয়েট অথবা এইচএসসি পাস করতে হবে বাংলাদেশ থেকে মিনিমাম, সেটা হলে আপনি এলিজিবল আছেন। আবার অনেকেই অনার্স কমপ্লিট করে তারপর আসে, মাস্টার্স করে আসে অনেকেই, যার যেভাবে সুবিধা হয়। তবে ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসতে পারেন। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসার শর্ত হচ্ছে আপনার বাংলাদেশ থেকে আসার আগে যে জায়গায় আপনার কোনো প্রকার ইংলিশ কমিউনিকেশন আপনার হবে না এবং আপনি এসছেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তো আপনাকে মিনিমাম যেটা কনভারসেশনাল লেভেল, জাপানের পাঁচটা লেভেল আছে, N5, N4, 3, 2, N1 পর্যন্ত। N5টাকে খুবই বেসিক দেওয়া হয়, এরপর N4 তাও বেসিক মোটামুটি বলা যায়। অ্যাটলিস্ট N5 N4 থাকলে।
সরি, একটু থামাই, এই লেভেলগুলো একটু আবার যদি বলতেন, কোন লেভেলগুলা?
জি, লেভেল বলতে জাস্ট এটা ভাষার পাঁচটা লেভেল, N5 থেকে শুরু, N5 হচ্ছে কনভারসেশন।
এন এন থেকে না?
জি, N, এই N5 থেকে শুরু।
N5, N for November.
জি জি, N for November, N থেকে শুরু। N5 হচ্ছে কনভারসেশনাল বেসিক, যেগুলো কমিউনিকেশন করা যায় খুবই কম, এগুলোতে আপনি টুকটাক একটু কমিউনিকেশন করতে পারবেন, এটুকুই আর কি।
জি।
এরপর হচ্ছে N4 level, এরপর হচ্ছে N3। N3 ঢোকা মানে হচ্ছে মোটামুটি আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখেন এবং সব ধরনের কমিউনিকেশন করতে পারেন, পড়তে পারেন, লিখতে পারেন আপনি যদি N3 তে যান। তো মূলত ওই পর্যন্ত যাওয়া একটু কঠিন আছে, সময় সাপেক্ষ ব্যাপার। মেইনলি N4 N5 certificate থাকলে বাংলাদেশ থেকে আপনি জাপানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসতে পারেন। সেটা নিহং গাক্কো বলে তারা, নিহন মানে জাপান। তো এই প্রোগ্রামে আপনার 1 বছর 2 বছর অনেকে এই ধরনের প্রোগ্রামে আসে। তো এইখান থেকে তারা করে কি, ডিপ্লোমা করে, আমাদের দেশে এবং ডিপ্লোমা কোর্স আছে বিভিন্ন ধরনের। তাহলে তারা আপনার ভাষাটা স্বীকার করে যখন তাদের একটা ভাষাগত দক্ষতা হয়, তাহলে তারা অন্য কোনো ডিগ্রি করতে পারে এখানে। কারণ আপনার তো এইচএসসি পাস দিয়ে জাপানের একমাত্র ল্যাঙ্গুয়েজ জানা দিয়ে তাকে কোথাও ফিট করা যাবে না টেকনিক্যাল কোথাও।
হুম।
তো তারা কি আপনার IT সেক্টরে, তারপর হচ্ছে অটোমোবাইল, জাপান যেটা একটা অটোমোটিভ ইন্ডাস্ট্রির বিশাল একটা প্রোডাকশন হাউস, তো অটোমোটিভ ইঞ্জিনিয়ার আপনার অনেকে যায়, এরকম আরো অনেক প্রোগ্রাম আছে, ইলেকট্রিক্যাল আছে। ডিপ্লোমা কোর্স গুলা করে তারা, ডিপ্লোমা কোর্স গুলা হয় এক একটা এক এক মেয়াদের, এগুলো শেষ করে তারপর তারা একটা জবে যায়। তো আবার অনেকেই করে কি, যারা এইচএসসি করে তারা করে কি 1-2 বছর আপনার ল্যাঙ্গুয়েজটা শেখার পরে তারা চাইলে ব্যাচেলরে যেতে পারে। আবার যাদের মাস্টার্স ব্যাচেলর শেষ করা আছে বাংলাদেশ থেকে এখানে এসছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, তারা চাইলে মাস্টার্স দিতে পারে ইজিলি, কারণ তারা ল্যাঙ্গুয়েজটা জানে, তাহলে এখানে আর কোনো বাধা থাকে না।
হুম।
তো এটা তাদের চয়েস তারা কোথায় যায়। তবে মোস্ট অফ the students যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসে তারা আপনার ডিপ্লোমাটা করে, অর্থাৎ ডিপ্লোমাটা করার পরে IT বা যে কোনো একটা সেক্টর শুধু জবে ঢুকে যায়। এই হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের স্টুডেন্টদের ওয়ে আর কি।
আচ্ছা, তাহলে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম একদম কেউ জিরো থেকে আসতে পারবে না, তাকে মিনিমাম N5 বা N4 পর্যন্ত শিখে তারপর আসতে হবে, এই তো?
এক্স্যাক্টলি, কারণ তো এখানে ইংলিশে টোটালি কমিউনিকেট করতে পারবে না, ইভেন অফিসেও না, তারা একদমই জানে না।
হ্যাঁ। আর যদি কেউ ল্যাঙ্গুয়েজ কোর্সে যেতে চায়, ১ বছর মেয়াদী কোর্সে গেলে কেমন খরচ বা ২ বছর মেয়াদী কোর্সে গেলে কেমন খরচ?
আমি যদি অন এভারেজ 2 বছর ধরি, যারা প্রথম দিকে আসে সবাই 2 বছরের জন্য আসে, সেটা আপনার এখন একটু অনেকেই অনেক বেশি।
হুম।
রিসেন্টলি একটা দেখলাম যে একজন 20 লাখও বলেছে বাংলাদেশের টাকায়। তবে আমি যতদূর জানি বাংলাদেশের টাকায় আপনার 10 থেকে 15 লাখ এই রেঞ্জটা ছিল। এই রেঞ্জ থাকার কারণ হচ্ছে আপনার যেহেতু তারা খুব একটা ইনফরমেশন জানে না, আবার এখানে যারা অনেক যেহেতু স্টুডেন্ট আসে, পার্সোনালি স্টুডেন্টের সাথে ডিল করাটা খুব একটা ফ্রুটফুল হয় না, অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে।
হুম।
তো তারা কি এজেন্সির থ্রুতে বেশি অ্যাপ্লিকেশনটা নেয়, বাংলাদেশের এজেন্সির সাথে এখানকার আপনার যেগুলো আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম স্কুল আছে তাদের একটা কোলাবোরেশন থাকে।
হুম।
আবার অনেকে পার্সোনালি সরাসরি আসতে পারে, তবে একটু কঠিন পড়া যায়, কারণ প্রসেস ল্যাঙ্গুয়েজ স্টুডেন্টদের তো বোঝাইতে হয়, তারা জানে না। সেই জন্য অধিকাংশ হচ্ছে আপনার 90% কেস হচ্ছে এজেন্সি থ্রুতে আসে বাংলাদেশে। এখন এজেন্সি যার থেকে যেভাবে দাবি করতে পারে তাদের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম ফি সহ সার্টিফিকেট সহ প্রসেসিং সহ সব মিলে আর কি 10 থেকে 15।
হুম। এভারেজ দিয়ে ১০ থেকে ১৫ লাখ। জি, জি।
জি জি, 10 থেকে 15 এটা 2 বছরের প্রোগ্রামে যাবে। তো প্রাথমিকভাবে অনেকেই আবার এই প্রোগ্রাম এই অ্যামাউন্টটা দিয়েই আসে আর কি জাপানে। আসার পর থাকা খাওয়া তার নিজের ম্যানেজ করতে হয় পার্ট টাইম করে।
আচ্ছা। জি।
পার্ট টাইমের সুযোগ আছে আপনার একজন স্টুডেন্টের, বা যে সরাসরি ফুল টাইম জব করে না কিন্তু তার একটা ভ্যালিড ভিসা আছে জাপানে, স্টুডেন্ট অবস্থায় সে 28 ঘন্টা সপ্তাহে কাজ করতে পারে। এখন অন এভারেজ আপনার এটা কখনো 2700 হয়, আমি যদি এভারেজ হিসাব করি 1000 থেকে আপনার 2000-এর মধ্যে জাপানিজ ইয়েন, বাংলাদেশে থেকে যেটা আপনার এই 800 থেকে 1500, 1700, 1800, এটা এভারেজ, এর চেয়ে বেশিও আছে এর চেয়ে কমও আছে। এই টাকাটা ইনকাম করতে পারে।
হুম।
মান্থলি যদি হিসাব করি যে কেউ 28 ঘন্টা করে, তাহলে সে বাংলাদেশি টাকায় আপনার ধরেন 80,000 থেকে 1 লাখ বা আরো বেশি ইনকাম করতে পারে। এর মধ্যে তার খরচ হতে পারে, যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসে সবাই ইয়াং স্টুডেন্টস, তারা একসাথে গ্রুপ করে আসে, অনেক স্টুডেন্ট সেশন অনেক আসে দেখি, অনেকেই তারা গ্রুপ করে থাকে। একটা ধরেন বাসাতে আপনার 3 রুম আছে, তারা তিনজন থাকে অথবা পাঁচজন থাকে পাবে। সেক্ষেত্রে খরচ ধরা যায় বাংলাদেশি টাকায় 50,000 থেকে 60,000 বা 40 থেকে 70 এভাবে ধরা যায়। তো বাকিটা সে, জি জি, থাকা খাওয়া সব ওভারঅল তার খরচ পকেট মানি সহ আর কি।
এটা হলো থাকা খাওয়ার খরচ। হ্যাঁ।
তো এই রেঞ্জে একটা যে যেভাবে খরচ করে আর কি স্টুডেন্ট।
অথবা হয়তো চাইলে সামান্য কিছু দেশে পাঠাইতে পারবে ২০-২৫ হাজার এরকম।
জি, 20, 25, 30, 40, অনেকে 50 পাঠায়, কারণ 28 ঘন্টা যদি করতে পারে নিয়মিত ভালো জায়গায় করে, তাহলে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পাওয়া যায় আর কি।
আচ্ছা। হ্যাঁ। এরপরে যদি আবার সে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে সে যদি ১ বছর মেয়াদী একটা ডিপ্লোমা করলো, সেটা ব্যাংকিং হোক, IT হোক বা অন্য কোনো সেক্টর হোক, সেইটার খরচ কেমন?
জি, ওইটারও প্রায় কাছাকাছি পড়ে আর কি এইরকম। জাপানে হচ্ছে মোটামুটি হ্যাঁ, আপনার 2 বছর যদি আমি হিসাব করি 10-12 লাখ করে করে প্রত্যেকটা প্রোগ্রামে, সেটা মাস্টার্স হয়ে গেলে প্রায় একই খরচ, 2 বছরের জন্য 10 থেকে 15 লাখ।
এরকম ১০-১২ লাখ। এরকমই, মানে টিউশন ফিটা সিমিলার।
জি জি, বছরে ধরুন অন এভারেজ 7-8 লাখ টাকা খরচ হয়। তবে মেইনলি এখানে আসার পরে স্ট্রাগলটা হয় প্রথম 2-3 মাস।
হুম।
এজেন্সি গুলো বাংলাদেশ থেকে কথা বলে জব দিবে, কিন্তু এখানে আসার পরে কন্ট্যাক্ট করে না। তো এখন অনেক স্টুডেন্ট আসে দেখে তারা কিছুই চিনে না এখানে। এটা তো বাংলাদেশের মতো না যে আমার অমুক দোকানে থাকলো এভাবে থাকলো বলে দিলে হয় না। তো প্রথম 2 দিন একটু কষ্ট হয় ফার্স্ট জবটা পাওয়া, কিন্তু একবার জব পেয়ে গেলে তাদের ক্ষেত্রে আর প্রবলেম হলে জব সুইচ করা কিংবা আরেকটা জবে যাওয়া, একাধিক জব করে একই সাথে ম্যানেজ করতে পারলে। তো এই জন্য প্রথম দিকে একটা স্ট্রাগল হয়। তো মোস্ট অফ the students করে কি, তারা নেক্সট সেমিস্টার থেকে তারা টিউশন ফিটা আর দেশ থেকে আনে না, নিজেরা পার্ট টাইম করে থাকা খাওয়ার বাইরে দেশে অল্প স্বল্প দিয়ে টুকটাক জমি তারা আপনার টিউশন ফিটা দিয়ে দিতে পারে নেক্সট ইয়ার থেকে, তারা নিজেদের খরচ বহন করতে পারে।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, তো কেউ যখন মনে করেন সে ল্যাঙ্গুয়েজ কোর্স করলো 2 বছর মেয়াদি, তারপর 1 বছরের ডিপ্লোমা করে, তারপর তো সে ফুল টাইম জবে যেতে পারে।
এটা হচ্ছে মোস্ট অফ the. জি জি, ফুল টাইম জবে যেতে পারবে।
হ্যাঁ, ফুল টাইম জবে ইনকাম কেমন?
ইনকাম এটা ডিপেন্ড করে, ডিপ্লোমা করলে একটু কম দিয়ে শুরু হয়, কিন্তু তাদের যদি একটা এক্সপিরিয়েন্স বাড়ে, আমি যদি বলি যে হ্যাঁ, আমি যে লাইনে আসি আপনার, আমার এখানে ব্যাচেলার করে ঢুকে যাবে, মাস্টার্স করে ঢুকে যাবে।
তখন বাড়তে থাকে।
মাস্টার্স এরটা আমি মেইনলি জানি।
হুম। হুম।
মাস্টার্স এরটা এখন কোম্পানি ভেদে আপনার 2,50,000 থেকে 3 লাখ, 3 লাখ 20 বা টুকির দিকে 3.5 লাখ পর্যন্ত হইতে পারে।
হুম।
বাংলাদেশি টাকায় সেটা ধরতে পারেন যে আপনার প্রায় 2 লাখ থেকে 3 লাখের রেঞ্জের মধ্যে হতে পারে, এক এক কোম্পানি এক একভাবে দেয়।
হুম।
আর যারা ডিপ্লোমা করে নতুন থেকে তাদের হয়তো একটু কম হবে, ধরেন 20-30 হাজার কম হবে বা আরো কিছু কম হতে পারে। কিন্তু তারা যখন একটু এক্সপেরিয়েন্স পায় কোনো একটা কাজে, 1-2 বছর 3 বছর যায়, তারা যখন নিজেরা সবকিছু হ্যান্ডেল করতে পারে, তারা হচ্ছে আপনার নাইট শিফট করে কাজ বেশি।
হুম।
যারা ডিপ্লোমা, আমাদের লাইনে এটা নাই, নাইট শিফট নেই।
বুঝছি।
যারা হচ্ছে আপনার প্রোডাকশন লাইনে কাজ করে ডিপ্লোমা করার পরে, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে, তো নাইট শিফট করলে বলা যায় যে স্যালারির প্রায় 30 থেকে 40% এক্সট্রা ইনকাম পায় আর কি।
হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে স্যালারিটা দেখা যায় আমাদের সমাজ।
হ্যাঁ, রাতে তো পে বেশি করে। এখানেও ব্রিটেনেও সেম অবস্থা।
জি জি
যারা রাতে কাজ করে এক্সট্রা পে করে, যেহেতু এটা একটা আনসোশ্যাল আওয়ার।
জি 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 জি, সেক্ষেত্রে তারাও আপনার মনে করেন এই আপনার 2.5 লাখ থেকে 3 লাখের রেঞ্জের মধ্যে চলে যেতে পারে 2-4-5 বছর এক্সপিরিয়েন্স।
হুম। তার মানে বলা যায় প্রথম 2 বছর কেউ যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে যায়, 2 বছর ল্যাঙ্গুয়েজের জন্য তখন সে পার্ট টাইম করলো, এরপরে 1 বছর ডিপ্লোমার সময় হয়তো তো অবশ্যই পার্ট টাইম করবে, তারপর থেকে সে ফুল টাইমে যাওয়ার সুযোগ আছে, আর সমস্যা নেই।
জি জি
এই আর এমনি জাপানে সেটেল হওয়ার কি কোনো সুযোগ আছে, মানে পিআর দেয় নাকি?
জি জি জি। হ্যাঁ, পিআরটা আসলে অনেকের মিসকনসেপশন আছে, বিশেষ করে যেহেতু অধিকাংশ আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে অথবা আপনার জবে যেতে দেরি হয়, তো তাদের ধারণা যে জাপানে পিআর পেতে দেরি হয়। কারণ ইউজুয়ালি আপনার অনলাইন ঘাটতে দেখা যাবে যে কি 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর লাগে অনেক। তো এটা আসলে মেইনলি আপনার জাপানে অনেকভাবে পিআর পাওয়া যায় আপনার, বিশেষ করে আপনার এখানে হাই স্কিল একটা ভিসা আছে। এই হাই স্কিল ভিসা পয়েন্ট সিস্টেম আছে, আবার পয়েন্ট সিস্টেম পিআর আছে। যেমন আমি যদি বলি যে আপনার যদি 80 পয়েন্ট থাকে, আপনি চাইলে এক বছরের মধ্যে পিআর পেতে পারেন।
হুম।
রিসেন্টলি একজন পেয়েছে আপনার 2 মাসের মধ্যে অ্যাপ্লাই করে পিআর পেয়ে গেছে, কারণ তার 80 পয়েন্ট আছে। সেই পয়েন্টটা কিরকম খুব বেশি কঠিন এমন না, এটা আপনার আলাদা করে অর্জন করতে হয় এমন না।
হুম।
আপনি যদি ভালো প্রচেষ্টা করেন আপনার অটোমেটিক এটা অর্জন হয়। যায়। যেমন আপনি একটা মাস্টার্স ডিগ্রি আছে, এটার জন্য আপনি পাবেন 10 থেকে 15 পয়েন্ট। আবার সেই মাস্টার্স ডিগ্রি যদি জাপানিজ ইউনিভার্সিটি থেকে হয় আবার পাবেন 10 পয়েন্ট। তাহলে আপনার জাপানিজ ইউনিভার্সিটি যদি আপনার এখানে মিনিস্ট্রি অফ জাস্টিসের 300 ইউনিভার্সিটি লিস্টে থেকে, তাহলে আবার পাবেন 10 পয়েন্ট। আপনার এজ যদি 30-এর কম হয় একটা পয়েন্ট আছে, স্যালারির উপরে একটা পয়েন্ট আছে। আপনার যদি রিসার্চ পাবলিকেশন থাকে, ছাত্র অবস্থায় যে অবস্থায় সেটা জাপানে এসে করতে হবে এমন নয়, আপনার সারা জীবনের মধ্যে রিসার্চ পাবলিকেশন যদি করেসপন্ডিং অথার হিসেবে 3টা পেপার থাকে পাবলিকেশন যে কোনো স্বীকৃত জার্নালে, সেক্ষেত্রে আপনি 15 পয়েন্ট। এবার বিভিন্ন পয়েন্ট মিলে যদি আপনার 80 পয়েন্ট হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি পিআর অ্যাপ্লাই করতে পারেন। বলা আছে আপনার এক বছরের মধ্যে, তো এটা হচ্ছে কেউ 2 মাসে পায়, কারো এক বছর লাগে এরকম। আর যদি 70 পয়েন্ট হয় আপনি যেটা করতে পারেন, এই ইউজুয়ালি যে আপনার হচ্ছে জব ভিসা আছে এক একটা এক ক্যাটাগরি, আমাদের ইঞ্জিনিয়ারিং ক্যাটাগরি বা সোশ্যাল সার্ভিস যেটা ইন্টারন্যাশনাল সার্ভিস, কিন্তু কেউ যদি 70 পয়েন্ট থাকে সে এই ভিসাটাকে হাই স্কিল প্রফেশনাল ভিসা এটাতে কনভার্ট করতে পারে, যেটার মেয়াদ 5 বছর। আপনি যে 5 বছরের পাবেন, আপনার যদি 70 পয়েন্টটা নেক্সট 3 ইয়ার আপনি কন্টিনিউ করতে পারেন, অটোমেটিকলি আপনি 3 বছর পরে পিআর এর জন্য এলিজিবল হয়ে যাবেন। এটা হচ্ছে ইজি এবং শর্টেস্ট ওয়ে জাপানে যারা আপনার হায়ার স্কিল আছে। এর বাইরে হচ্ছে মোটামুটি আপনার 5 বছর ইন জেনারেল আর কি, 5 বছর বা 7 বছর কারো যদি কেউ যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকে সে এলিজিবল। তার সব ধরনের ডকুমেন্টস যদি ঠিক থাকে, তার ট্যাক্স ডকুমেন্ট যদি কোনো প্রবলেম না হয় বা আদার্স যা রিকোয়ারমেন্ট থাকে সে যদি ফুলফিল না হয়, তার কোনো ক্রাইম রিপোর্ট না থাকলে, তো সেও 5 থেকে 7 বছরের মধ্যে বাকিরা পিআর হয়ে যেতে পারে।
তার মানে সুযোগ আছে, সে রিকোয়ারমেন্ট গুলা ফিল আপ করতে হবে, বাট সুযোগ আছে সেখানে সেটেল হওয়ার।
জি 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 জি।
এই। আর এমনি হালাল খাবার কি অবস্থা? বা ওগুলো তো অ্যাভেলেবল নাকি?
অ্যাভেলেবল একসময় ছিল না আসলে, এখন রিসেন্টলি অনেক অনলাইন শপ হয়েছে, তো এখানে সবকিছু হালাল পাওয়া যায়।
হুম।
একসময় ওটা হালাল মাংসটা ব্রাজিল থেকে আসছে, কিন্তু এখন জাপানে সবকিছু প্রসেস হয়। জাপানে একদম ফ্রেশ বিফ থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। আর এখন মোটামুটি প্রায় অঞ্চলে বাঙালিরা আপনার শখের অনেক কৃষক হয়ে গেছে, তারা এখন শখ থেকে কমার্শিয়ালে যাচ্ছে।
হুম।
তো মোটামুটি হালাল খাবার এবং বাংলাদেশের সবজি সবকিছু অ্যাভেলেবল বলা যায়, তবে এটি সব জায়গাতে নয়। কারণ জাপানে হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র, এটা খুবই রিমোট। যেমন আমি আগে যেখানে ছিলাম হোক্কাইডোতে, রাশিয়ার বর্ডারে, ওখানে প্রচন্ড শীত, বছরে 8 মাস শীত, 4 মাস স্নো পড়ে। বাকি যে 4 মাস আপনার শীত না, তাও রাতে হচ্ছে আপনার কাঁথা কম্বল লাগে সামারে আর কি।
হুম।
এখন আবার যেখানে আসছি এটা অনেক একদম সেন্টারের কাছাকাছি, আপনার এটা হচ্ছে আইচি কেন বলে, এখানে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া আর কি। তো এখানে আপনার বাংলাদেশের মতো ওয়েদার, এখানে আবার লোকজন বেশি, তাহলে বাঙালি কমিউনিটি বেশি। আমি আগে যেখানে ছিলাম রিমোট এরিয়া ছিল না, কিন্তু ডিপেন্ড করে আর কি। তো এটা আপনার এক্স্যাক্টলি বলা যাবে না যে ইউরোপের মতো মানে ভাস্টলি বাঙালিদের সব জায়গা আছে এরকম না। যেখানে আছে ভালোভাবে আছে, তারা কমিউনিটি বেসড আছে, সবকিছু আছে।
হুম।
তবে হালাল খাবারটা সব জায়গায় আছে আপনার, যতই রিমোট এরিয়া হোক 2 দিনের মধ্যে সবাই অনলাইন অর্ডার করলে হালাল খাবার পৌঁছে দেবে সবার বাসায়।
আচ্ছা, আচ্ছা।
আর এমনি বাংলাদেশি কমিউনিটিতে কেমন লোকজন আছে? বাংলাদেশি কত এস্টিমেটেড কেমন হতে পারে?
জি জি, সংখ্যাটা এক্সাক্টলি হয়তো বলতে পারবো না। রিসেন্টলি আলাপে যেটা আমি শুনেছি, এখানে ইসলামিক মিশন জাপান একটা আছে, ওদের সার্ভে অনুসারে প্রায় 50,000 প্লাস বর্তমানে আছে আর কি। এই 50,000 মধ্যে হ্যাঁ রানিং আর কি অনেকে আসা যায়, অনেকে আসা যায়।
বাংলাদেশি। হুম, হুম,
কারণ যারা মাস্টার্স বা হায়ার স্টাডিতে আসে তারা অধিকাংশ এখানে সেটেল হয় না, তারা আপনার ইউরোপ আমেরিকাতে চলে যায় পোস্টডক বা পিএইচডি করতে আর কি। তো এর বাইরে মোটামুটি রেগুলার 50 প্লাস ম্যানেজ থাকে আর কি এখানে বাংলাদেশের কমিউনিটি।
হুম। তো এই যে 50,000 যদি আমরা ধরি আর কি, 50,000 বাংলাদেশি কমিউনিটি কেমন আছে বা সার্বিকভাবে কি বলা যায়? বাংলাদেশি কমিউনিটি কেমন আছে?
সার্বিকভাবে আমার মনে হয় এলাকা ভেদে আর কি, একটাকে যেটা বললাম যে এখানে আছে ভালোভাবে সবাই কানেক্টেড আছে এবং মোটামুটি মসজিদ ভিত্তিক সমাজ সব জায়গা হয়ে গেছে। বাঙালিরা মসজিদ করেছে, পাকিস্তানিরা করেছে। তো এক সময় তো অনেক চ্যালেঞ্জ ছিল যে বাচ্চা কাচ্চা কিভাবে বড় করবে। এখন কমিউনিটিতে এটা মোটামুটি এস্টাবলিশ আর কি। যেমন মুসলিম বাচ্চাদের আপনার হিজাব পরে নিয়ে কোনো বাধ্যবাধকতা নাই। জাপানে একটা ওদের কালচার আছে, বউ করতে হয় সামনে আসলে খাবার দাবার, তো এগুলো হচ্ছে আপনার জাপান সরকার খুবই এসব ব্যাপারে এখন ফ্লেক্সিবল আর কি। কাউকে এসব ব্যাপারে বাধা দেয় না। কেউ যদি জাপানিজ কালচার না মানতে চায়, বউ করতে না চায়, অথবা তাদের জন্য অনেক কাস্টমস আছে, তারা প্রবলেম করে না কি। তো সেই কারণে একটু তুলনামূলক কমিউনিটিতে বাড়তেছে আর কি ধীরে ধীরে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ইমিগ্রেন্ট বেশি হওয়াতে বা কমিউনিটি বড় হওয়াতে ওরাও ফ্লেক্সিবল হইতেছে।
জি জি জি।
আচ্ছা, তো আরেকটা আপনার কাছে জানতে চাই যে যারা নতুন করে জাপানে যেতে চায়, আরেকটা জিনিস আমি চিন্তা করলাম, আপনার মিডল ইস্টে তো কেউ গেলে 8-10 লাখ টাকার মতো খরচ হয়, এর নিচে তো আর যাওয়া যায় না। তো সেই টাকায় যদি জাপান যাওয়া যায় এটা তো অনেক বেটার।
জি
বেটার বলতে সেখানে কাজের সুবিধা ভালো এবং সোসাইটি তো ইনক্লুসিভ সোসাইটি। হ্যাঁ, আমাদের ফকির মিসকিন যে বলার একটা মিডল ইস্টে যদিও সবাই করে না, বাট অনেকে তো করে, যেগুলো তো আসলে মানে খুব দুঃখজনক।
জি জি জি
তো সেই দিক থেকে তো আমি তো মনে করি জাপান যাওয়াটাই বেটার, ইন এ সেন্স যে আপনার ইনকামও ভালো এবং সেম খরচেই যেই টাকা দিয়ে সে মিডল ইস্টের একটা দেশে যাবে সেটাকে যদি জাপান যাওয়া যায় তাহলে জাপান যেতে অসুবিধা কোথায়?
জি জি জি, আমারও তাই মনে হয় যে আপনার প্রায় কাছাকাছি টাকা আপনার মিডল ইস্টে চলে যায়, ওখানে তার কিন্তু ফিক্সড ক্যারিয়ার নাই এবং অধিকাংশ ফ্যামিলি নিয়ে যেতে পারে।
সেটেল হওয়া যায় না মিডল ইস্টে।
জি জি, সেটেল হওয়া যায় না, ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না। জাপানের সুবিধা হচ্ছে আপনার ফ্যামিলি ভিসাতে এখন পর্যন্ত খুব বেশি ফ্লেক্সিবল। কতটা ফ্লেক্সিবল? এখানে তো ভিসার কোনো আপনার আলাদা করে রিকোয়ারমেন্টস নাই, ফ্যামিলির জন্য আলাদা এলিজিবিলিটি নাই। আপনি জাপান আসছেন, আপনার ফ্যামিলি অলওয়েজ এলিজিবল জাপান আসার জন্য। এবং বাংলাদেশে এই টুকি জাপান এম্বাসি বাংলাদেশে যদি জট না থাকে এক সপ্তাহের মধ্যে ভিসা ইস্যু হবে।
হুম,
কথা লেখা আছে আপনার 5 কর্মদিবসে ভিসা হবে আর কি।
হুম,
যদি জট না থাকে তাহলে 5 কর্মদিবসের মধ্যে পাওয়া যায়, এটা হয়। কিন্তু অনেক দেশে হয় না, জট খেলা হয় কি 1 বছর 2 বছর লাগে। জাপানের এখানে জট যদিও বেশি হয়, সর্বোচ্চ 3 মাস, কারো কারো হয়তো ডকুমেন্টসের প্রবলেম থাকলে 5 মাস 6 মাস এরকম হয়।
হুম,
এবং আসার জন্য কোনো আলাদা করে ফি ভিসা ফি এগুলো নাই। ফ্যামিলি এখানে আসতে পারবে, তবে লাইবিলিটি আপনার এখানে আসার পর খরচপাতি। তো আমার মনে হয় কি, বিশেষ করে যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসে তাদের জন্য একটু ডিফিকাল্ট। তারা যেহেতু আপনার টিউশন ফিতে তাদেরকে ম্যানেজ করতে হয়, নিজেদের খরচ ম্যানেজ করতে হয়, খুবই সবাই তো জানেন যে টোকিও বিশ্বের অন্যতম আপনার কস্টলি শহর, তো জাপানও তাই, বাকি অন্যান্য এরিয়াতেও। তো এই জন্য স্টুডেন্ট অবস্থায় যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম তাদের জন্য ফ্যামিলি নিয়ে আসে একটু কঠিন হয়, কিন্তু একটু যখন জব ঢুকে যায় সেক্ষেত্রে সবাই ফ্যামিলি নিয়ে আসে আর কি, বউ বাচ্চা সবাইকে নিয়ে আসতে পারে।
আচ্ছা, তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি আমাদের আলোচনার। সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো যে যারা জাপানে যেতে আগ্রহী তারা কিভাবে প্রস্তুতি নিবে বা কোন জায়গাটায় তাদের ল্যাকিংস আছে, বাংলাদেশিদের কোন জায়গাটায় ফোকাস করা দরকার এই বিষয়টা।
ফার্স্ট অফ অল আমি বলি যে আমি তো একটু আগে বলছিলাম, তখন একটু কোপ আপ করতে ভুলে গেছিলাম যে আসলে জাপানে তো তিন ভাবে আসা যায়। আমি তো বললাম হায়ার স্টাডি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা আমি বেশি বলেছি, যদি আমি ওই প্রোগ্রামে আসিনি, কিন্তু আমার এখানে অনেক ফ্রেন্ডস আছে যারা ওই প্রোগ্রামে আসছে। তো আমি রিকমেন্ড করি যে যারা ইন্টারমিডিয়েটে আছেন আপনারা দুইটা পরিকল্পনা রাখা, অর্থাৎ আপনি জাপানে আসবেন, কি লাগবে সেটা একটু পরে বলছি। প্রথম কথা হচ্ছে কি পরিকল্পনা নিয়ে আসবেন। এখানে আসার পর যেটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসে সবার একটা টেন্ডেন্সি যে, বা এখানে অনেক একটা রেশারেশিও থাকে যে যারা হায়ার স্টাডি করে তারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, এই তো ছোট বাচ্চা পোলা পান ডিপ্লোমা করে সেই এদের দিকে যাওয়া যাবে না।
<chuckles>
যারা আবার ডিপ্লোমা করে বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম তারা মনে করে যে কি এর একটু নার্সিং কেন ভাব দেখায়, ওদের সাথে মিশা যাবে না। তো যার যার কোন থেকে বলে যে কি তুমি সুন্দর করে এখানে আসবা, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করবা, ডিপ্লোমা করবা, অনেক আরামের জব পাবা। কিন্তু জবটা আসলে আরামের না, অনেক কষ্টের, টাকা পয়সা আছে সবকিছু। তো যারা ফ্লেক্সিবিলিটি চান, বিশেষ করে যাদের রেজাল্ট তুলনামূলক ভালো ইন্টারমিডিয়েটে অথবা অনার্সে, আপনারা যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসতেছেন প্ল্যানটা এভাবে রাখবেন যে আপনি এখানে এসে আরেকটা ডিগ্রি নেবেন। যারা ইন্টারমিডিয়েটে পড়বেন তারা এখানে একটা ব্যাচেলর প্রোগ্রামে যাবেন, আপনার যদি ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ হয়। আর যারা অনার্স করে আসবেন তারা অ্যাটলিস্ট মাস্টার্সটা করবেন। তাহলে সেক্ষেত্রে জাস্ট তফাৎ বলতে কি, আপনি ডিপ্লোমা করলে আপনাকে প্রায় সমান টাকা দিতে হবে, আর আপনি ব্যাচেলর এবং যদি আপনার মাস্টার্স করেন টাকাটা আপনার হিসাবে কিন্তু বেশি দিতে হয়। কিন্তু এটা আমি বলবো আপনি কিভাবে টাকা ছাড়াও পড়তে পারবেন। আপনার কিন্তু ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ডিপ্লোমা করছে এক টাকা ছাড় আপনাকে কেউ দিবেন, কিন্তু আপনার মাস্টার্স ব্যাচেলরে আপনার চাইলে আপনি 50% থেকে 100% টিউশন এক্সামটা নিতে পারেন, আপনার যদি ভাষাগত দক্ষতা থাকে, আপনার যদি কোয়ালিফিকেশন থাকে। এবং এর বাইরেও 100% টিউশন এক্সামশন পাওয়ার পরে আপনি এখানে জাপানে আমার জানার মতে 30+ স্কলারশিপ আছে, 50,000 থেকে শুরু করে 2 লাখ 3 লাখ পর্যন্ত, এগুলো তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে দেখা যাচ্ছে কি আপনি যদি একটা ডিগ্রি নেন এখানে আসার পরে ব্যাচেলর বা মাস্টার্স, সেক্ষেত্রে হ্যাঁ এক্স্যাক্টলি আপনার টাকা লাগবে না।
ডিগ্রিটাও হবে, স্কলারশিপের কারণে টাকাটাও কমবে বা লাগবেই না।
আর সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে আপনার আরামের একটা জব হবে। আপনার মনে করেন প্রোডাকশন লাইনে রাত জেগে জব করতে হবে না, আপনি আরামসে ডেস্ক জব করবেন, রিসার্চের জব করবেন, স্যালারিও বাকিদের চেয়ে বেশি পাবেন, একটা সোশ্যাল সিকিউরিটি যেটা বলেন স্বাভাবিকভাবে এটা সবকিছু মেনটেন হবে, একটা ব্যালেন্স লাইফ থাকবে। এবার একটা প্ল্যান যে এটা অন্যভাবে না, আসলে যারা মনে করেন যে না আমি রিসার্চ সেভাবে যাবো না, আমার ইনকাম হচ্ছে এখন জাপান মতো কান্ট্রিতে এসে একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, টাকা পয়সা কামাবো, তাহলে তারা ইজিলি ডিপ্লোমা করতে পারেন, তারপর হচ্ছে আপনার ভালো একটা জবে ঢুকে যেতে পারেন আর কি। তবে আমার মতে যাদের সামর্থ্য থাকবে আপনার মেধাগত দিক থেকে অথবা পরিশ্রম করার মেন্টালিটি থাকবে, তাদের উচিত যে আপনার একটা ব্যাচেলর কিংবা মাস্টার্স প্রোগ্রামের দিকে যাওয়া ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করার পরে। অথবা আপনার যারা সরাসরি অলরেডি আছেন বাংলাদেশে, রিসেন্টলি আমার পরিচয় আমি কয়েকজনকে এভাবে করেছি, তারা আসার পথে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আমার সাথে এনিহাও যোগাযোগ করছে, আমি তাদেরকে মোটিভেট করে আনছি মাস্টার্স প্রোগ্রামে। যেখানে কথা ছিল তাদের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে 15 লাখ টাকা চাইছে এজেন্সি, আমি এখানে তাকে শিখে দিলাম সবকিছু, সে মাত্র 7 লাখ টাকায় চলে আসছে এবং মাস্টার্স প্রোগ্রামে সে আরামসে মাস্টার্সটা করে এরপর এখন ফুল টাইম জবে ঢুকে গেছে। কিন্তু দেখেন টাকা পয়সা সবকিছু সেভ হয়, জাস্ট আপনার জানা দরকার হচ্ছে ইনফরমেশনটা। এখন সবচেয়ে যে বিষয়টা নুরুন নবী ভাই প্রশ্ন যেটা করলেন, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কোন বিষয়টার কারণে আমরা পিছিয়ে পড়ে জাপান আসার পরে। এখানে অনেকে অভিযোগ করে আমাদের বাংলাদেশের বাইরে রিসেন্ট আসার পরে অনেকে ফেসবুকে আপনার গালাগালি করে যারা নতুন আসছে যে ভাই 3-4-5 মাস ধরে বসে আছে বাঙালিদেরকে হেল্প করে না। ঘটনা হচ্ছে কি, বাঙালিরা এখানে আসার পরে অনেককে রিকমেন্ড করে, রিকমেন্ড করার পর হয়তো আমাদের যেটা স্বভাব কাজে যায় দেরিতে। তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ কি বাংলাদেশ থেকে কোনো একটা সার্টিফিকেট নিচে N5, এখানে আসার পর দেখে যে সে মুখ দিয়ে একটা জাপানি শব্দ বের হয় না, কোনো রকম একটা সার্টিফিকেট এনে ম্যানেজ করছে অথবা পরীক্ষা দিতে পাশ করে গেছে, N5 আসলে কিছুই না, তার এরপর সে তার আর ইমপ্রুভ করে নেয় ব্যাপারটাকে। এখানে আসার পর দেখা গেলো জবের ইন্টারভিউ দেখবে পার্ট টাইমে, তো এখন তাকে জিজ্ঞেস করছে তোমার পরিচয় কি দাও বা তুমি কেন ইন্টারেস্টেড এই জবে, সে কিছুই বলতে পারে না। তাহলে এখন তাকে কিভাবে জব দেবে? সে কিন্তু বাকিদের মতো 15 লাখ টাকা খরচ করে আসছে এখানে।
হুম।
তো এখানে জাপানে আমি যদি বলি যে অনেক কিছু বলা যাবে আপনার কোয়ালিফিকেশন, আমি যদি বলি আপনি শুধু একটা জিনিস দেন না কিছুই আপনার মধ্যে, সেটা হচ্ছে ভাষা। আপনি জাপানে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে না, আপনি যদি এখানে ইংলিশ প্রোগ্রামে আসেন, রিসার্চ কেউ আসেন, কিন্তু একটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে যান, জাপানিজ কোম্পানিতে আপনি যদি অনেক বড় গবেষক, এটা ফ্যাক্ট না, জাপানে আপনার মাস্টার্স ফার্স্ট ইয়ার উঠে জব হয়ে যায় যখন আপনার কোনো প্রকার কোর্স শেষ হয় নাই, আপনার কোনো না, এখানে সিজিপিএ না অধিকাংশ ইউনিভার্সিটিতে, তো ওরা আপনাকে রিক্রুট করবে রেজাল্টের ভিত্তিতে না। তাহলে কি দেখবে, আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানেন, অ্যাটলিস্ট কমিউনিকেশন লেভেলের ইন্টারভিউটা দিতে পারেন, আমি ফুল টাইম জবের ক্ষেত্রে বলছি, আপনার জব পাওয়ার সম্ভাবনা আছে যদি 90% হয়। আর আপনি যদি ল্যাঙ্গুয়েজ জানেন, আপনি অনেক বড় রিসার্চ এখানে অনেক বড় একটা কাজ করছেন, প্রজেক্ট করছেন, আপনার জব পাওয়ার সম্ভাবনা 10% আর কি। তো আমিও ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম পারি না, এটা আমার ক্ষেত্রে লাকিলি মিলে গেছে ফার্স্ট জবে। আমি আরো কোম্পানিতে কিছু পাইছিলাম, টয়োটাতে, বশ কোম্পানিতে, জার্মানির এগুলাতে আমি প্রথমটা জয়েন করে ফেলছি, এটা আমার ফ্লেক্সিবল মনে হয়েছে আর কি। এটা আমার ক্ষেত্রে লাকি, কিন্তু আমার অনেক ফ্রেন্ড আমি স্ট্রাগল করতে দেখেছি, এখনো দেখছি ল্যাঙ্গুয়েজ না জানলে খুবই বিপদে পড়তে হয়। এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রে নয়, যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আসবেন তারা তো আসলে টাকা কামাতে আসবে মেইনলি, পারপাসটা থাকে যে যাবো একটু সেটেল হবো, টাকা পয়সা কামাবো, এত টাকা খরচ করে কিন্তু অনেকে এখানে ডিপ্রেশন, ইভেন রিসেন্টলি সুইসাইড করছে অনেকে, এখানে আসার পর জব হয় না, অথবা আসার পর বিন্দাস লাইফ ঘুরছে, এখানে কিস্তিতে আইফোন পাওয়া যায়, ঘোরাঘুরি করছে, আসার পর দেখা গেলে কি আপনার ইউনিভার্সিটিতে বা স্কুলে সবগুলা প্রোগ্রামে ব্যাকলগ করে বসে আছে, ডিপ্রেশন থেকে মারাই গেলে আর কি, এরকম অনেক কেস আছে। কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজটা জানা। আপনি পড়াশোনা কেমন পারেন না পারেন এটা ফ্যাক্ট না, এখন আসার পর হচ্ছে টাইম জিনিসটা মেনটেন করতে হবে। জাপানে 12টা মানে হচ্ছে মিনিমাম সর্বশেষ টাইম হচ্ছে 11টা 58, 59। তো আপনাকে মিনিমাম 11টা 55-তে যেতে হবে, 50-এ যেতে হবে। এই দুটো জিনিস যদি মেনটেন করতে পারা যায়, আমার মতে জাপান আর কিছুই লাগবে না। আপনার কি মেধা আছে কি নাই, পড়াশোনা আছে কি নাই, ডিগ্রি আছে কিনা লাগবে না, যেদিকে দেখবেন সেদিকে ফিটার। এই জন্য আমি বলবো বাংলাদেশ থেকে
একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, আরেকটা হচ্ছে টাইম মেনটেন করা।
টাইম মেনটেন, টাইম এখানে আসলে হয়ে যাবে, এখানে আসলে সবারই হয়ে যায়, কিন্তু ল্যাঙ্গুয়েজটা বাংলাদেশ থেকে আসার সময় N3 অনেক কঠিন বলা যায়। তবে আমার মতে অ্যাটলিস্ট N4টা যদি কমপ্লিট করে আসা যায় তাহলে তাদের জন্য অনেক বড় অপরচুনিটিস আছে আর কি এখানে জাপানে।
তো ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার ওখানে তো এখন মনে হয় 11:30, যদিও লন্ডন এখন টাইম বিকাল 3:30, আপনার ঘুমের সময় পার হয়ে যাচ্ছে।
জি জি
তো সংক্ষেপে আমি যদি বুঝে থাকি সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ল্যাঙ্গুয়েজটা ইম্পর্টেন্ট, টাইম মেনটেন করা। আর কেউ যদি অনার্স কিংবা মাস্টার্সে যায় সেক্ষেত্রে অনেক ধরনের স্কলারশিপের সুযোগ আছে জাপানে। শুধু তাকে খোঁজখবর নিতে হবে, সেই জিনিসগুলা খুঁজতে হবে কোথায় স্কলারশিপগুলো পাওয়া যায় সেটা। আর ল্যাঙ্গুয়েজটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। এই সো এবং আমরা যে বিষয়টা আলাপ করলাম, মিডল ইস্টে তো সেম টাকায় খরচ হচ্ছে, সেক্ষেত্রে জাপান গেলে তো অবশ্যই সেখানে সেটেল হওয়ার সুযোগটা আছে এবং আয় রোজগার ভালো, মুসলিম কমিউনিটি তো এখন বড় হচ্ছে, হালাল খাবারও সমস্যা নাই।
জি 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 জি
তো আমরা সংক্ষেপে তো তুলে ধরলাম যেগুলো সম্ভব। তো
জি জি জি। আপনি আমাকে এক মিনিট সময় দিলে আমি ছোট্ট করে আরেকটা অ্যাড করতে চাই বিষয়, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে ভাই তো বলেন মিডল ইস্ট কমপ্লিট আনলেন, আমি যদি ইউরোপের ক্ষেত্রে বলি, ইউরোপে ফর শিওর অনেক অপরচুনিটিস আছে, কিন্তু হয় কি সবার সামর্থ্যটা থাকে না।
জি, ওকে, জি।
অনেক দেশে আপনার আপনার ব্লক অ্যাকাউন্ট লাগে, আপনার ওই টাকাটা এখানে রেখেই দিতে হবে এবং আরো অনেক খরচ আছে, টাইম লাগে।
হুম।
কিন্তু জাপানে হচ্ছে কি এর চেয়ে কম টাকা যেটা ব্লক অ্যাকাউন্ট লাগে না। ইভেন মাস্টার্স অনেকে আসছে যে পার্সোনাল ফান্ডে, সে জাস্ট টাকাটা দেখাইছে, ভিসা হয়েছে আজকে কালকে তুলে ফেলছে, এবং তার অ্যাকাউন্টে টাকা আছে কিনা কেউ চেক করবে না। তো এটা খুব ইজিলি ফ্লেক্সিবল ভিসাটা পাওয়া যায় আর কি জাপানে। এখানে ব্লক অ্যাকাউন্ট লাগে না, আপনার একটা অ্যাকাউন্ট সবসময় এখানে ম্যানেজ করতে এরকম কোনো বিষয় নেই আর কি। জাপানের ভিসা হচ্ছে এক লাইবিলিটি আপনার, এখানে আর কেউ দেখবে না যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিনা। এক দ্বিতীয় বিষয় হচ্ছে রিসেন্টলি যেটা হচ্ছে আপনার জব ভিসা যেটা বললাম এখানে খুব কম আসে, এটা কম কারণ হচ্ছে ইনফরমেশন জানে না, এবং যারা আসে এজেন্সির মাধ্যমে আসে, 20 লাখ টাকা এভারেজে যদি বাংলাদেশে 20 লাখ টাকা এই টাকা খরচ করে তারা এখানে জব করতে আসে। তো বলে যে কি ইঞ্জিনিয়ারিং জব দেবে, কিন্তু জাপান এখানে ভিসা ক্যাটাগরি হচ্ছে ইঞ্জিনিয়ারিং। আমার যেমন ভিসাটা আমি কাজ করি ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং এবং ইন্টারন্যাশনাল সার্ভিস।
হুম।
আবার যে এখানে আপনার রাজমিস্ত্রির কাজ করে তাকে ওই বিষয়ে আনে, বলে যে কি এগুলো টেকনিক্যাল কাজ। তো বাংলাদেশ থেকে সবাই বলে যে কি ইঞ্জিনিয়ারিং ভিসা দিচ্ছে তাদেরকে, এখানে আসার পর দেখে যে কি সে একটা গ্রাজুয়েট স্টুডেন্ট, সে একটা ইঞ্জিনিয়ার, তাকে করাচ্ছে কোনো রাজমিস্ত্রির কাজ, কাঠমিস্ত্রির কাজ, ক্ষেত কামারের কাজ।
হুম। হুম।
তো স্যালারি মোটামুটি পাই অথবা দেয় না, নির্যাতন হয়। এখন যেহেতু সে এজেন্সির মাধ্যমে আসছে, তার কোনো কিছু লিগ্যাল ক্লেম করতে পারে না, কারণ তার কাছে কোনো ডকুমেন্টস থাকে না।
তো রিসেন্টলি এখানে ইভেন জাপান সরকারের পর্যন্ত গেছে বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ। তো এই জন্য এসব ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে তো আসাই যায় না আসলে এজেন্সি ছাড়া। এই ক্ষেত্রে আপনার সতর্কতার সাথে অ্যাপ্লাই করবেন। জব বিষয় হচ্ছে খুব কেয়ারফুলি, আপনার একান্ত পরিচিত কেউ না থাকলে এত টাকা খরচ করে এখানে আসলে মানে নেই। এবং সবচেয়ে বেটার হয় হচ্ছে যাদের পক্ষে সম্ভব এখানে ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম এগুলোতে আসে, এগুলো আসলে আপনি ইজিলি সব ইনফরমেশন অ্যাক্সেস করতে পারবেন, জবগুলোতে অ্যাক্সেস করতে পারবেন। তো সবশেষ হচ্ছে এটাই, টাকা আছে হুট করে এজেন্সিকে দিবেন না, কারণ জাপান মিডল ইস্ট না যে অমুক ভাইয়ের বাসায় তমুক ভাইয়ের বাসায় কিছুদিন আপনাকে কে পালবে, একটা ছোট জব দিবে, এখানে এরকম জব দেওয়া যায় না। আপনার ভিসাতে যদি সমস্যা থাকে এজেন্সির মাধ্যমে এখান থেকে জাপান সরকার আপনাকে ধরে জেলে কিছুদিন রেখে বাংলাদেশেও জব পাঠিয়ে দিবে। এটুকু। তো এই ব্যাপারে সতর্ক থাকতে হবে সবাইকে।